সুপ্রিয় শিক্ষার্থীরা, বর্তমানে দেখা যাচ্ছে তোমরা ইন্টারনেটে বিভিন্ন সাবজেক্টের ছকগুলোর উত্তর পেলেও সঠিক সমাধান হিন্দু ধর্মের পাচ্ছ না। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নির্ভুল উত্তরগুলো পাওয়ার জন্য। তো আজকে আমি ছাপ্পান্ন সাতান্ন পৃষ্ঠার হিন্দু ধর্ম বইয়ের ছক নিয়ে আলোচনা করব। হিন্দু ধর্মীয় স্থানসমূহ। হিন্দু ধর্মীয় স্থানের পরিচিতি। হিন্দু ধর্মীয় স্থানের পরিচিতি এর প্রথমেই আছে হিন্দু ধর্মীয় স্থানের নাম। আমরা এখানে পুরী জগন্নাথ মন্দিরকে বেছে নিয়েছি। এর অবস্থান পুরী, ওড়িশা, ভারত। এর উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো লিখতে হবে। এখানে আমরা পয়েন্টগুলো পয়েন্ট করে লিখেছি। প্রাচীনতা ও ঐতিহ্য। জগন্নাথ মন্দির বারোতম শতাব্দীতে নির্মিত হয় এবং এটি হিন্দু ধর্মের অন্যতম পবিত্র তীর্থস্থান। যুগ যুগ ধরে এটি তার গৌরব ধরে রেখেছে। দুই, রথযাত্রা। মন্দিরটি তার বার্ষিক রথযাত্রা উৎসবের জন্য বিখ্যাত, যেখানে লক্ষ লক্ষ ভক্ত অংশগ্রহণ করেন। তিন নম্বর, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। মন্দিরটি ভগবান জগন্নাথ, কৃষ্ণ, তার ভাই বলরাম এবং বোন সুভদ্রার মূর্তির জন্য পরিচিত। এখানে তোমার যে নির্ধারিত হিন্দু ধর্মীয় স্থানটি তোমরা লিখেছ তার সেটি কী কী জন্য বিখ্যাত সেটি সেইগুলো লিখতে হবে। আমরা চারে দিয়েছি মহাপ্রসাদ। মন্দিরের রান্নাঘরটি বিশ্বের বৃহত্তম রান্নাঘরগুলোর একটি, যেখানে প্রতিদিন লক্ষাধিক ভক্তের জন্য প্রসাদ তৈরি হয়। অনন্য স্থাপনা শৈলী। অনন্য স্থাপনা শৈলী। মন্দিরের কাঠামো ও শিল্পকলা উড়িষ্যার ঐতিহ্যবাহী স্থাপনা শৈলীর একটি উৎকৃষ্ট উদাহরণ। মূলত এই পাঁচটিই ছিল তোমাদের আজকের ছকের উত্তর। তো পরবর্তী সমাধানের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।